আমার কর্মচারী বুঝছেন, একটা কাস্টমারের নাকি পাঁচ হাজার একশো টাকা পাঠাইতে গিয়ে বুঝছেন ভাইয়া, আপনাদের এই নাম্বারটাই নাকি মিস্টেক করছে।
আচ্ছা
তা আপনি একটু অ্যাকাউন্টটা চেক করে শিওর হয়ে দেখেন তো ভাইয়া, যদি টাকাটা যায় তাহলে আমার টাকাটা তখন ব্যাক করে দেবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, শিওরে দেখি আমি যদি টাকা এসে থাকে অবশ্যই টাকা পাইবেন। কত লাস্টে নাম্বার কত ভাইয়া, আমার যে নাম্বার বাড়াইছে?
আপনার যে নাম্বারটাই পাঠাইছে ভাইয়া, এই যে সাতাশ নাম্বার, পাঁচশো সাতাশ নাম্বারটা বুঝছেন ভাইয়া, আর আমার লাগে একষট্টি নাম্বার থেকে গেছে বুঝছেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা
আপনি একটু শিওর হন, শিওর হন আগে ভাই, যদি যায় তাহলে দেবেন বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমি এক মিনিট পরে ফোন দিয়ে জেনে নিচ্ছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ভাইয়া। হুম। জি, আমার নাম্বারে বলে বিকাশে বলে টাকা পাঠাইছে,
আপনার সাথে এসে বিকাশ খোলা
সাতাশে বিকাশ আছে কিন্তু বিকাশে বলে
অন্য জায়গায় দিব, অন্য নাম্বার আয়।
দেখেন, ভুলে হয়তো বাইরে
কত টাকা বলে পাঠাইছে। হ্যাঁ কইতেছে
লাস্টের নাম্বারে কইছে দিয়ে
তো এর মধ্যে
চেক করেই তো শিয়ান আছে।
বিকাশে যদি পাঠায় থাকে মেসেজ তো আইব আমার, আমার তো
হ্যাঁ, এটাই তো চার্জ দিলেও পাবি।
এখন আবার মেসেজ হয় না, একটু অ্যাকাউন্ট চেক করেন, অ্যাকাউন্ট চেক করেন, মেসেজ হয় না।
হ্যাঁ আবার বাটপার হইতে পারে বুঝছিস,
হ্যাঁ দেখালো না, আপনি অ্যাকাউন্ট চেক করেন, ইয়ে মেসেজ দেখেন।
কারণ
মাঝখানে আমি এক হাজার টাকা আনছিলাম, ওটাতে কোনো মেসেজ আয়নি,
কারণ টাকাটা আসলে তাকে মেসেজ আসবো, ঠিক আছে? বিকাশে যদি তেমন রাখো কাজ করতেছি দেখতেছো,
বস, ডিস্টার্ব করো না। এটা কেমন লাগছে
হত মিশা কথা, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখ, এই যে দেখ,
নাই তো।
দেখছস শালা বাটপার বাটপার।
আয়নি।
ওর নাম্বারটা ওর আবার তো কেমন জানি একটা বাজে একটা ইয়ে উঠছে, ওই যে ছবি মানে ওই যে কেমন জানি ভাইরাল ইয়ার মতন হচ্ছে, বাটপার বাটপার।
বুঝছি ছবি।
তো বিকাশে এখন আইলেও ভুলেও যদি টাকা আয় পড়ে ওটা আবার ই করা যায়, রিজেক্ট করা যায়, বেটাই করলো না,
এই যে দেখো আমার আমার ব্যালেন্স দাও শুনিয়া,
আয়নি তাহলে এসিডের করতে হবে।
বাটপার বাটপার, এটা হলো বারো বড় বাটপার।
কয় হাজার টাকার কথা কয়?
ও বলছে যে পরের বার আমি রেকর্ডিং করবো, এই কারণে ও কথাটা ঘুরে ঘুরে দিছে, ঠিক আছে? যে এই বাটপার ফোন দেয়নি আমার, দাঁড়াও এই যে বাটপার নাম্বারটা আছে, এই দেখো নাম্বার কি উঠে দিচ্ছে দেখো, ও যে বাটপার, আরে নাম্বারটা ইয়ে হয়ে গেল কে, এই যে দাও ভাইরাসের মতন উঠে দিচ্ছে নাম্বারটা, দেখছো? হ্যাঁ দেখছো, এই যে যে রেড কালারে দেখছো? হুম, এই যে দেখ, এই যে কোনা দিয়ে দেখছো? হুম, এই যে এটা হলো বাটপাড়ার নাম্বার। আমি এই জন্যই তাড়াতাড়ি করে রেকর্ড করছি। ওয়ান অফ the most বাটপার। এই যে উপরের নাম্বারটা zero one eight one six four
ভালো না।
আবার দিছে না
আবার ফোন দিছে মনে হয়, আবার অন্য একটা নাম্বার দিয়ে ফোন দিছে না?
মনে হয়, ধরেন
হুম, না ওটাই ওটাই ওটাই। হ্যালো, হ্যাঁ ভাইয়া, হ্যালো
হ্যালো ভাইয়া,
ভাইয়া, আমার এই নাম্বারে তো আপনার কোনো ব্যালেন্সই আসে নাই।
কোনো ব্যালেন্স আছে না? আপনি কি অ্যাকাউন্ট চেক করে দেখছেন বড় ভাই নাকি?
অবশ্যই অ্যাকাউন্ট চেক করছি আমি, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি জি, আপনি অ্যাকাউন্ট চেক করে কি আপনার নিজের টাকা দেখতেছেন, বাড়তি কোনো টাকা দেখেন নাই নাকি আপনার নিজেরও ব্যালেন্স জিরো ছিল?
আমার টাকাই আছে, আমার এই পঞ্চাশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে আছে, বাড়তি কোনো টাকা নাই।
কত টাকা?
আমার অ্যাকাউন্টে আমার যে পঞ্চাশ হাজার টাকা ছিল, পঞ্চাশ হাজার ছেষট্টি টাকা ওইটাই আছে, কিন্তু বাড়তি কোনো টাকা নাই।
না না ভাই, ভাই ওই টাকা তো আমার টাকা না ভাই, আমার পাঁচশো পাঁচ হাজার একশো টাকা, বুঝছেন বড় ভাই? আমার কর্মচারী, আমি যে এক জায়গায় আমি একটু
না না,
রিজেক্ট করতে
বেরোইছিলাম বুঝছেন বড় ভাই, কিন্তু এই বাচ্চাটারে রেখে গেলে ভাই এর আগের মাসে আমার এক লাখ বিশ হাজার টাকা এরকম কিভাবে কি করে ফেলা দিচ্ছে বুঝছেন বড় ভাই?
হ্যাঁ, তো বাচ্চা বলাবান বিকাশে দেন কেন?
এই জন্য ভাই,
ভালো একজন জ্ঞানী বুদ্ধিমান।
ভাই আমি একটু বাইরে গেছি বুঝছেন, আমার বাবাও বাইরে গেছে, এখন এই শালা পোলাতে একেবারে ভাই আমার সর্বনাশ করে ফেলা দিচ্ছে ভাই, বুঝছেন?
তা আপনি নাম্বারটা দেখেন না, নাম্বারটা কোন নাম্বারে পাঠাইছে, নাম্বারটা ভালো করে দেখছেন আপনি?
আচ্ছা আপনি জি আপনার, হ্যাঁ এই যে তিনটা নাম্বার দিচ্ছে, আপনার এই নাম্বারটা দিচ্ছে, আরো দুইটা নাম্বার দিচ্ছে ভাইয়া, ভুল হয়েছে ওই তিনটে নাম্বারের একটা নাম্বার, এখন আমার শিওরও বলতেছে না বুঝছেন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি নাম্বারটা একটু মিলাই, আর অফিসে আমার কর্মচারী আবার অফিসে কথা বলতেছে বুঝছেন, আর আমি নাম্বার একটু মিলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এমন ধরনের যদি এস এম এস বা টাকা পান বুঝছেন ভাই, তাহলে আর তখন আমাকে একটু বলেন বড় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অবশ্যই, আমি এটা ভিডিও করে রাখছি আমার ব্যালেন্সটা সহকারে, আমি আপনার এই রেকর্ড সহকারে ভিডিও করে রাখছি, ঠিক আছে?
জি
আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, আমি পাঠিয়ে দিতে পারি। আমার আমার শোনেন, আমার
না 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 ভাই, আপনার আপনি তো অবিশ্বাসই করি নাই বড় ভাই, আপনি বলছেন আমি অবিশ্বাসই করি নাই বুঝছেন ভাইয়া।
আমার ব্যালেন্সে মাত্র আঠারো টাকা আছে, ঠিক আছে? আমি আমি ভাবছি যে বিকাশ প্রতারক আমারে ফোন দিছে, এই জন্য আমি এই জিনিসটা রেকর্ড করার জন্যই আপনারা লেট করছি, ঠিক আছে? আর আমার হলো গিয়া আপনার মাত্র আমার ব্যালেন্সে আছে হইলো গিয়া আঠারো টাকা, আঠারো টাকা না, আঠারো টাকা কত পয়সা আছে, ঠিক আছে?
জি
আমার ব্যালেন্সে কোনো টাকাই নেই।
না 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 ভাই, ভাই আমি তো ভাই আমি রং নাম্বারে ভুল করি নাই বুঝছেন। আপনি আপনার ওখানে দুই কোটি টাকা থাকবে, আমি তো দুই কোটি টাকা আমার না ভাই, আমার পাঁচ হাজার একশো টাকার কথা বলেছি আমি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বিকাশ প্রতারক না ভাই বুঝছেন।
না না ওটাই আমি এই জন্য আবার
বিকাশ প্রতারক আমার এক লাখ বাইশ হাজার টাকা নিয়ে গেছে গেছে মাসে বুঝছেন ভাইয়া।
হুম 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 এখন আমার ব্যালেন্স কোনটা, আমার ব্যালেন্সটা কত আছে, আমি এটা আমি ব্যালেন্সটা বের করে আমি ওটা রেকর্ড করে রাখছি, ভিডিও রেকর্ড করে রাখছি, এবং হইলো গিয়া আপনার নাম্বার সহ রেকর্ড করছি আমি, এই বয়স সহকারে রেকর্ড করা আছে, ঠিক আছে?
আপনার কাছে আমি যেরকম সেটা।
তা আমার কথা হইলো যে আমার মোবাইলে আমি তো জানি যে বিকাশ প্রতারকরা মাঝে মাঝে ফোন দেয়, আমারও দিছে এর আগে কয়েকবার, ঠিক আছে?
জি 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 আপনি কোন জেলা থেকে কথা বলছিলেন ভাইয়া?
ভাই আমি তো ঢাকা থেকে বলছি।
ও, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
ওকে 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 ওকে।
বেটার অ্যাপ থাকলে তো বাতিল করে দেয়। ওই যে মনে আছে আপনার যে টাকা দিয়ে আমি বাতিল করে
কিন্তু
আরে ঢুকে গেলে টিয়া বাতিল হয় না,
দিচ্ছিলাম।
হুম
যদি পেন্ডিং থাকে বাতিল হয়, টাকা ঢুকে গেলে বাতিল হয় না।
কে কইছে সেন্ড মানি করলে সেন্ড মানি রিজেক্ট করা যায়?
না না
আমি করছি না আপু, অ্যাপে থেকে করা যায়।
টাকা ঢুকে গেলে এটা বাদ করে কেন?
এটা এটা বিকাশ অ্যাপে থেকে অ্যাপেতে পাঠায়।
আল্লাহ তুমি বাঁচাইছো। আমি তো মনে করছি কোন বাট পারে ফোন চান, বাট পার কিনা কেমনে বুঝবো?
আমি পরের দিন করছিলাম, আগের দিন তো।
ভালো মানুষের তো সন্ধান পাওয়া খুবই টাফ, ভালো মানুষের সন্ধান পাওয়া দুনিয়ায় খুবই টাফ।
টাকাটা পুরো পেন্ডিং আছে, মোবাইলে ঢুকে না, পেন্ডিং এ যেটা আছে এটা।
জানি না ভালো মানুষ নাকি প্রতারক না বাটপার নাকি কি আশায় বিষয়। ওনার নাম্বারগুলো তো কল আসলে কি হয় দেখুন কি লেখা ওঠে। হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া ভাইয়া চাপ লাগে চলে গেছিল কল।
ও, আপনি কোন জেলা থেকে কথা বলছেন?
ঢাকা থেকে, ঢাকা থেকে।
ও আচ্ছা ভাইয়া।
আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। ওনার নাম্বারটা এইখানে দেখতে পাচ্ছেন কিরকম ভাইরাসের মতন উঠে থাকে, আমি জানি না এটা কেন। যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। আসলে এইভাবে তো নাম্বার আসে বেশিরভাগই বিশাখ বিকাশ প্রতারকদের। এখন তার কথাবার্তা বা আচরণে বোঝা গেল না সে প্রতারক, তারপরেও মানুষ যে কে কি এটা তো বোঝা বড় দায়। তো সবাই সাবধান থাক সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।